ব্রেকিং নিউজ, নতুন কারিকুলাম স্থগিত করেছে এনসিটিবি। সূত্র যমুনা টিভি। নতুন কারিকুলামের অধীনে সব ধরনের কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, সংশোধন ও পরিমার্জন কাজ স্থগিত করেছে এনসিটিবি, এমনটা জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান। অর্থাৎ নতুন কারিকুলাম স্থগিত বলতে এখানে বোঝাচ্ছে নতুন কারিকুলামের ভিতরে যে সকল কাজগুলো হতো, বিভিন্ন কর্মশালা হতো, প্রশিক্ষণ হতো, গবেষণা হতো, কারিকুলামের কিছু সংশোধন পরিমার্জন হতো, এই কাজগুলো আপাতত স্থগিত থাকবে, এমনটা জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। তবে পুরোপুরি নতুন কারিকুলাম ব্যবস্থাটা যে বাতিল করা হয়েছে বা স্থগিত করা হয়েছে এমন কিছু কিন্তু এখন পর্যন্ত বলা হয়নি। আমরা হচ্ছে কিছু নিউজ পেয়েছিলাম রিলায়েবল সোর্স, যেমন যমুনা টিভিতে আমরা দেখেছিলাম নতুন কারিকুলাম স্থগিত বলা হয়েছে, তবে এখনও কিন্তু বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। বিস্তারিতভাবে যদি জানা যায় যে কারিকুলাম স্থগিত বলতে এখানে তোমাদের বাকি পরীক্ষাগুলো হবে কি না, বা তোমাদের হচ্ছে এই বাকি 4 মাস যে বাকি রয়েছে এবছর এই বইগুলো পড়ানো হবে কি না, এই বিষয়ে কোনো কিছু কিন্তু এখন ডিটেলসে জানা যায়নি। যদি জানা যায় সেক্ষেত্রে তোমাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করে দেবো। তো এই ছিল সর্বশেষ আপডেট।